Time management is really life management, অর্থাৎ প্রকৃত অর্থে সময় ব্যবস্থাপনাই হচ্ছে জীবন ব্যবস্থাপনা। ব্রেইন ট্রেসি তার বিখ্যাত Time Management গ্রন্থে এই কথাই উল্লেখ করেন। আসলেই মুসলিম বা অমুসলিম যাই বলেন না কেন, যে তার সময় সুন্দর ব্যবহার করতে পারে সেই তার জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কিয়ামত শুরু হয়ে যায় আর তোমাদের কারো হাতে একটা গাছের চারা থাকে এবং সে তা রোপণ করতে সক্ষম, তার উচিত তা রোপণ করে ফেলা। মুসনাদে আহমেদ বারো হাজার নয়শো দুই নম্বর হাদিস এটি। আমাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কিয়ামতের মতো এমন কঠিন মুহূর্তে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন মুসলিমদের চারা রোপণেও অবহেলা করতে না করলেন, যে চারা রোপণ করে তার ফল কেউ ভোগ করতে পারবে না। এই হাদিসের ব্যাখ্যায় ইউসুফ আল কারজাভি রহমতুল্লাহ আলাইহি বলেন, এমন অবস্থায় চারা রোপণের আদেশ প্রদানের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত প্রত্যেকটি সময় যথাযথ ব্যবহারে গুরুত্ব দিয়েছেন। অতীত বা ভবিষ্যৎ যাই হোক, চলমান মুহূর্তটি সর্বোচ্চ কাজে লাগানোর উপর গুরুত্ব দিয়েছেন। মুসলিমরা তাদের প্রতিটি সময় এত সচেতনতার সঙ্গে ব্যয় করবে যে কিয়ামত এলেও সময়ের সঠিক ব্যবহারের উপর সচেতন থাকার ইঙ্গিত রয়েছে। একজন মুমিনের দৈনন্দিন জীবন কেমন হওয়া উচিত? ইউসুফ আল কারজাভি বলেন, কোনো মুসলিম যদি বরকতময় সময় পেতে চায় তাহলে তাকে ইসলাম নির্ধারিত দৈনন্দিন জীবন পদ্ধতির পথেই হাঁটতে হবে। এই জীবন পদ্ধতির দাবি হলো সকাল সকাল ঘুম থেকে ওঠা এবং আগেভাগে ঘুমোতে যাওয়া। ভোরে আল্লাহর রাসূল তার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য ভোরবেলায় বরকত বর্ষণ করুন। আবু দাউদ দুই হাজার ছয়শো ছয় নম্বর হাদিস এটি। বর্তমান সময়ে মুসলিমরা আর ভোরের সময় কল্যাণ তালাশ করে না। তারা রাতের বেলা অহেতুক কাজে ব্যস্ত থেকে নিজের গুরুত্বপূর্ণ রাতের সময় ব্যয় করে অনেক রাতে ঘুমাতে যায়। আর সকালে উঠে হয় ফজরের পরে, নয়তো পরিমরি করে কোনো মতে ফজরের নামাজ আদায় করে আবার লম্বা ঘুম দেয় দিনের কাজ শুরু করার আগে আগে। আলাদা করে অতিরিক্ত কাজ বা পরিশ্রম করার, জ্ঞান অর্জন করার বা একটু বেশি ইবাদত করার সময় কার হাতে কোথায় বলুন? বর্তমান সময়ের মুসলিমদের এহেন দুর্দশা দেখে ইউসুফ আল কারজাভি বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা তাদের দিনের রুটিন বদলে ফেলেছে। তারা গভীর রাত পর্যন্ত জাগ্রত থাকে, ফলে ফজর কাজা হয়ে যায়। সালাফরা অনেকে আশ্চর্য হয়ে বলতেন যে সূর্যোদয়ের পর ফজর পড়ে সে কিভাবে রিজিক প্রাপ্ত হয়? আশ্চর্য।
মুসলিমদের উচিত প্রত্যুষে ঘুম থেকে উঠে কর্মময় জীবন যাপন করা। মধ্যযুগে মুসলিমদের যে জয় জয়কার ছিল তার প্রধান কারণ ছিল তারা সময়ের সঠিক ব্যবহার করেছেন। তারা হেলায় এক মুহূর্ত নষ্ট করতেন না। সময়ের সঠিক ব্যবহারের অভাবে আমরা আজ দিনই বা দুনিয়াবি কোনো কাজই সঠিকভাবে করতে পারিনি। অথচ একসময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা রাতে তাদের সময় ব্যয় করেছেন জায়নামাজে, আর দিনে করেছেন যুদ্ধের ময়দানে। তারা একই সঙ্গে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করেছেন, সমাজসেবা করেছেন, দিনের দাওয়াতি কাজ করেছেন, পরিবার সামলিয়েছেন। মধ্যযুগের স্বর্ণালী সময়ে ইবনে খালদুন, ইবনে সিনা, আল খোয়ারিজমি, জাবির ইবনে হাইয়ানরা দিন ও দুনিয়ার কাজ একসঙ্গে সামলিয়ে পৃথিবী সেরা হয়েছিলেন। সমগ্র পৃথিবীর জন্য কল্যাণ ও উন্নয়নের পথিকৃত হয়েছিলেন তারা। তাদের অবদানের উপর ভিত্তি করেই আজ ইউরোপ ও আমেরিকা উন্নত সভ্যতার উপর দাঁড়িয়ে আছে বলা চলে। আমরা নানাভাবে আমাদের সময়কে হেলায় নষ্ট করে ফেলি। ইউসুফ আল কারজাবির মতে আমাদের সময় নষ্টের অনেকগুলো কারণের মধ্যে অন্যতম হচ্ছে অন্যমনস্কতা বা ভবিষ্যতের জন্য রেখে দেয়া। অনেক সময় আমরা এমন করি, কোনো কাজ এখনই করা প্রয়োজন, কিন্তু আমরা সেটা আগামীকাল করব এই প্রত্যাশায় ফেলে রাখি। সেই আগামীকাল আর কখনো আসে না, আর আমাদের সেই কাজও আর সফলভাবে সম্পন্ন হয় না। আর এভাবেই অনবরত সঠিকভাবে কাজ সম্পাদনের অভাবে কাঙ্ক্ষিত সাফল্য অধরাই রয়ে যায়। আর এভাবে আমরা মুসলিমরা পিছিয়ে পড়তে পড়তে যুগের অতল গহ্বরে হারিয়ে যাচ্ছি। একবার ওমর ইবনে আব্দুল আজিজ একদিন কাজের চাপে খুবই ক্লান্ত হয়ে পড়েন। তাকে বলা হলো, আজ রাখুন, বাকিটা কাল সেরে নিতে পারবেন। তিনি উত্তর দেন, একদিনের কাজ আমাকে কাবু করে ফেলেছে, তাহলে দুদিনের কাজ একসঙ্গে জমা হলে কি হবে? ইবনে আতা তার হিকাম গ্রন্থে বলেন, সময়ের মাঝে কিছু অধিকার আদায় সম্ভব, কিন্তু সময়ের অধিকার আদায় সম্ভব নয়। আল্লাহর কসম, প্রত্যেকটি নতুন সময়ে নতুন কিছু কর্তব্য এবং জরুরি কিছু বিষয় রয়েছে। তাহলে কিভাবে অন্য সময়ের কর্তব্য সেই সময় আদায় করবে? সেই সময়ে আল্লাহর প্রতি কর্তব্যগুলো কোথায় যাবে? ইউসুফ আল কারজাবি মুসলিম সমাজে প্রচলিত এক প্রসিদ্ধ প্রবাদের উদ্ধৃতি দিয়ে বলেন, দুনিয়ার সঙ্গে এমন আচরণ করো যেন তুমি সর্বদা বেঁচে থাকবে, আর আখিরাতের সঙ্গে এমন আচরণ করো যেন কালই তোমার মৃত্যু হবে। আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব বলতেন, তোমরা পরকালীন হিসাব নিকাশের আগেই নিজেদের হিসাব করে নাও। তোমাদের কর্মধারা তোমাদের ওজন দেওয়ার আগেই নিজ নিজ কর্মকে ওজন দিয়ে নাও। আসলে সময় জীবন। আমরা যদি সময়ের সঠিক ব্যবহার করতে পারি তাহলে দুনিয়া ও আখিরাত উভয় জায়গায় কল্যাণ লাভ করা সম্ভব। সবশেষে ইউসুফ আল কারজাবির উক্তি দিয়ে শেষ করতে চাই, কর্মই হলো জীবিত মানুষের মিশন। যে মানুষ কোনো কাজ করে না তার জীবিত থাকার কোনো অধিকারই নেই। যতক্ষণ তার মাঝে জীবনের স্পন্দন আছে ততক্ষণ তাকে কোনো না কোনো কাজ করতেই হবে, হোক তা দিনই বা দুনিয়াবি।